হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Zero Points. আমরা জানি ওয়েস্ট বেঙ্গলে এসআইআর চালু হয়ে গেছে, তার জন্য ফর্ম ফিল আপ করতে হচ্ছে। কিন্তু এই এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকজন অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। তাদের মধ্যে দুটো সমস্যা হলো যে 2002 সালের যে ভোটার তালিকাটা আছে সেখানে কারো কারো নাম আছে কিন্তু ভোটার কার্ড নাম্বার বা Epic নাম্বারটা নেই, তাহলে তাদের কি করতে হবে? এবং দ্বিতীয় নম্বর কোশ্চেনটা হলো যে ভোটার কার্ডে নাম আছে এবং Epic নাম্বারও আছে কিন্তু Epic নাম্বারটা ভুল। তাহলে আসুন আমি বিস্তারিত আলোচনা করছি, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য রাখুন।
আপনারা স্ক্রিনে যে লিস্টটা দেখতে পাচ্ছেন সেটা হলো 2002 সালের ভোটার তালিকার লিস্ট। এখানে দেখতে পাচ্ছেন 171 নম্বর, সেখানে নাম আছে কিন্তু শেষে দেখতে পাচ্ছেন যে এনার এখানে Epic number বা ভোটার কার্ড নাম্বারটা নেই। তারপরে দেখতে পাচ্ছেন 176 নম্বরে নাম আছে কিন্তু ভোটার কার্ড নাম্বার নেই। 182 নম্বরে নাম আছে কিন্তু ভোটার কার্ড নাম্বার নেই। তাহলে তাদেরকে কি করতে হবে? স্ক্রিনে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হলো ওয়েস্ট বেঙ্গলের ইনুমেরেশন ফর্ম। তো এটার মাঝখানের যে অংশটা আছে সেটা আছে যে দেখুন বাঁ দিকে আছে যে 2002 সালের লিস্টে যাদের নাম আছে তাদেরকে এটা ফিল আপ করতে হবে, এবং ডান দিকে আছে 2002 সালে যাদের লিস্টে নাম নেই তাদের এটা ফিল আপ করতে হবে বা তাদের পরিবারের যদি কেউ থাকে। তো এখানে একটা বিষয় দেখুন যে 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তাদের পরিবারের কারো নাম থাকলেই হয়ে যাবে। এখানে নাম দেখুন, নাম লিখবেন, নেম আছে, তারপরে আছে Epic number, ব্র্যাকেটে লেখা আছে if available. দেখুন প্রথম প্রশ্নটা হলো যে আপনাদের সমস্যা যে অনেকজনের নাম আছে কিন্তু Epic নাম্বারটা বা ভোটার কার্ড নাম্বারটা নেই, তাহলে এখানে লেখেই দিয়েছে সরকার যে if available. তাহলে আপনাদের যদি Epic number বা ভোটার কার্ড নাম্বার না থাকে তাহলে আপনারা এটা ফিল আপ করবেন না। তারপরে যেভাবে যেভাবে রিলেশনশিপ, তারপরে ডিস্ট্রিক্ট, মানে বিধানসভার নাম, এই সমস্ত জিনিসগুলো আপনারা ফিল আপ করবেন। জরুরি নয় যে আপনাদেরকে Epic number দিতে হবে। এবং আরেকটা বিষয় হলো যে আপনারা অনেকজনে অনেক রকম বলছেন যে আমার নামও আছে, Epic নাম্বারও আছে, কিন্তু Epic নাম্বারটা বা ভোটার কার্ড নাম্বারটা ভুল, তাহলে তাদেরকে কি করতে হবে? দেখুন আমি প্রথমেই বললাম if available, Epic number দিয়ে ব্র্যাকেটে লেখা আছে if available. সুতরাং আপনাদের নাম আছে, আপনারা নাম লিখবেন, আপনাদের Epic number আছে কিন্তু ভুল আছে সেটা আপনাদেরকে লিখতে হবে না। একদম সোজা সাপটা কথায় বলে দিয়েছে সরকার যে if available, যদি আপনাদের কাছে আপনাদের Epic number থাকে 2002 সালের ভোটার লিস্টে তাহলে Epic number লিখবেন, যদি না থাকে তাহলে লিখবেন না, যদি ভুল থাকে তাহলেও লিখবেন না, যদি না থাকে তাহলেও লিখবেন না।